বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, Patalota চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। সাথে আছি আমি সুমন আহমেদ। প্রতিবারের মতোই স্বাস্থ্য বিষয়ক আলোচনা নিয়ে আজকেও হাজির হয়েছি। আমাদের আজকের আলোচ্য বিষয় টনসিল। টনসিল কি আগে আমরা জানবো। টনসিলটা আমাদের মুখের ভিতরে এই এই জায়গাটাতে দুইটা টনসিল হয়ে থাকে। আর এই টনসিলের কাজগুলো হলো ভিতরে যেন কোনো ভাইরাস আক্রান্ত না করতে পারে, এটা প্রতিরোধ করা। কিন্তু যদি টনসিলে যদি অসুস্থ হয়ে যায় তখন তো মারাত্মক একটা ব্যাপার। এর লক্ষণ কি হতে পারে? প্রচন্ড গলা ব্যথা হবে। এই গলা ব্যথা থেকে আপনার গায়ে জ্বর আসতে পারে, আপনার সাইডগুলো ফুলে যেতে পারে, খাবার দাবার তো ভিতরে ঢোকানো সম্ভব না। এটা শিশুদের ক্ষেত্রে হয়ে থাকে, বড়দের ক্ষেত্রে হয়ে থাকে। আর এই টনসিল হওয়ার কারণটা কি? কারণটা হলো প্রচন্ড গরম। এই গরমে আমরা কি করি? কোল্ড ড্রিঙ্কস খাই, যেমন আইসক্রিম হইতে পারে, এই কারণে যে বিভিন্ন ধরনের ঠান্ডা পানীয় হতে পারে, ফ্রিজের যে খাবার, ফ্রিজের ঠান্ডা পানীয়, ফ্রিজের খাবার, এগুলা খেলে এই টনসিলের প্রবলেমটা হয়ে থাকে। তবে এই ক্ষেত্রে ফ্রিজের খাবারটা না খাওয়াটাই ভালো। বিশেষ করে যাদের টনসিল এর আগেও কখনো দেখা দিছে তাদের জন্য একটু সতর্কতা অবলম্বন করে চলা দরকার। তাদের মন চাইলেও আইসক্রিম খাওয়াটা উচিত না। ফ্রিজের যে খাবারটা, ফ্রিজের যে পানি, পানিটা, পানীয় খাবারটা, এগুলো মন চাইলেও খাওয়া উচিত হবে না। তবে এর চিকিৎসা কি? এই টনসিলের চিকিৎসা নিয়ে অল্প কিছু আলোচনা করব। সেটা হলো, আপনি প্রথমত এক গ্লাস পানি গরম করে নেবেন। গরম করে এটাকে কুসুম গরমে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে ওইটা এক চিমটি লবণ দিবেন। এই কুসুম গরম পানিটা আপনি গলাটাকে আপনি ওয়াশ করবেন। এটা যদি করেন তাহলে আপনার এই গলার ব্যথাটাও কমবে, আপনার যে অস্থিরতা একটা ভাব এটা আপনার দূর হবে, আর টনসিলটাকে অতি তাড়াতাড়ি এটা নিয়ন্ত্রণে নিয়ে আসবে। পানির মধ্যে আপনি গ্রিন টি গ্রিন টি তৈরি করবেন। গ্রিন টি তৈরি করার পরে এক চামচ মধু দিবেন। মধু দিয়ে এটা ভালো করে নেড়ে এই এই চাটা দৈনিক তিন চারবার খাবেন। খেলে আপনার যে গলার ব্যথা কমে যাবে, টনসিলের যে ব্যথাটা এটা কমে যাবে, আর খুব তাড়াতাড়ি আপনি টনসিল থেকে মুক্তি পাবেন ইনশাল্লাহ। তাছাড়া আপনি পারেন আর দুধ, দুধ গরম দুধের মধ্যে, মানে কুসুম গরম দুধের মধ্যে আপনি এক চামচ হলুদ হলুদ গুঁড়ো নিবেন। হলুদ গুঁড়ো নিয়ে এটাকে ভালো করে ভালো করে নড়াচড়া করে নিবেন। নেওয়ার পরে এই এটা আস্তে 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 করে আপনি খেয়ে নিবেন। তবে হ্যাঁ দর্শক, এখানে যদি আপনি ছাগলের দুধ নিতে পারেন, ছাগলের দুধ অত্যন্ত কার্যকরী টনসিলের জন্য। ছাগলের দুধটা জাদুর মতো কাজ করে। যদি এই গরম দুধের সাথে, মানে কুসুম গরম দুধের সাথে হলুদের গুঁড়োটা, যদি এই দুধটা ছাগলের হয়, অত্যন্ত বেটার, খুবই ভালো হয়। আর যদি এখন অনেকে বলেন যে ছাগলের দুধ তো পাওয়া সম্ভব না, তখন কি করে? হ্যাঁ, তখন আপনি গরুর দুধ নিলেও হবে, আপনার কাজটা হবে, এটার চিকিৎসা আপনি করতে পারবেন, আপনি এই টনসিল থেকে মুক্তি পেতে পারেন। তবে আপনি গরুর দুধ দিয়েও করলে হবে, কোনো সমস্যা নেই। আবারও বলছি, কি করবেন, কুসুম গরম দুধের সাথে হলুদের গুঁড়ো মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পরে অল্প অল্প করে দুধটুকু খেয়ে নিবেন। এটা আপনি প্রতিদিন দুই দুই তিনবার খেতে পারেন। একবার খেলে হবে, যদি একটু বেশি খান একটু বেশি তাড়াতাড়ি সুস্থ হবেন। আপনার গলার ব্যথাও কমায় দিবে, আপনার টনসিলের যে ব্যথা ওটা কমায় দিবে। আপনার গায়ে যদি জ্বর থাকে, এটা আস্তে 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 তাপটা নিয়ন্ত্রণে চলে আসবে। তাছাড়া আপনি পারেন দেড় কাপ পানির মধ্যে দেড় কাপ পানির মধ্যে সামান্য পরিমাণ চা পাতা নেবেন। এর সাথে আপনার এক চামচ আদা, আদাটাকে আপনি ওই আদাটাকে ব্লেন্ডার করে নিলে হবে, আর আদাটাকে এটাকে আপনার চিকন করে এই চিকন করে কুটি কুটি করে নিলেও হবে। যদি ব্লেন্ডার করে নেন তাও হবে, আর চিকন করে কুটি কুটি করে নিলেও হবে। এটা দিয়ে আপনার এই আদা আদা আর আদার যে চাটা, এটা তো দৈনিক আপনি চার তিন চারবার খান, হ্যাঁ ইনশাল্লাহ আপনার এই টনসিলের ব্যথাও কমবে, আপনি আপনি টনসিল থেকে খুব তাড়াতাড়ি মুক্তি পাবেন ইনশাল্লাহ। তাছাড়াও আরেকটা আপনি করতে পারেন, দুইশো গ্রাম গরম জল, তার সাথে এক চিমড়ি লবণ আর হলো পাতি লেবুর রস এক চামচ। এটা আপনি কিছুদিন খাওয়ার পরে খুব তাড়াতাড়ি আপনি টনসিল থেকে মুক্তি পাবেন। তবে সতর্কতা অবলম্বন করতে হবে। যদি টনসিলের ব্যথাটা বেশি থাকে, গলার মধ্যে আপনার যে কোনো সুতি কাপড় কিংবা একটু মোটা কাপড় বেঁধে রাখবেন, যাতে গলাটাতে কোনো প্রবলেম না হয়। ভিডিওটা যদি আপনাদের একটু উপকার আসে কিংবা আমার ভিডিওটা যদি আপনার কাছে একটু ভালো লাগে, তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পেজটিকে ফলো করে দিবেন। প্রিয় দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, সুন্দর জীবনযাপন করেন। আজকে এই পর্যন্তই। নতুন ভিডিও নিয়ে আবার আপনার আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। ভালো থাকবেন সবসময়। আসসালামু আলাইকুম।